Thakurnagar Udayan সংঘের 2025-এর যে জগদ্ধাত্রী পুজো মণ্ডপ, সেই জগদ্ধাত্রী পুজো মণ্ডপটি দেখছো কিন্তু এই ভিডিওর মধ্যে। এই অসাধারণ এই পুজো মণ্ডপটি ঠাকুরনগর স্টেশনের পাশেই যে বাজার আছে, বাজারের পাশেই যে খেলার মাঠটি রয়েছে, সেই খেলার মাঠেই কিন্তু এই পুজো মণ্ডপটি এই বছর হয়েছে। আর আজকে মহানবমী, আর এই মহানবমীতে তোমরা দেখছো যে ঠাকুরনগর উদয়ন সংঘের যে পুজো মণ্ডপ, ঢুকতেই কিন্তু রয়েছে নন্দী মহারাজের একটি মূর্তি, তার পেছনে রয়েছে বাবা ভোলানাথের শিবলিঙ্গ, আর তারই পেছনে রয়েছে কিন্তু সমস্ত পুজো মণ্ডপটি। দেখতেই পাচ্ছ তোমরা এখানে অসাধারণ একটি শিবের যে লিঙ্গ, সেই শিবলিঙ্গর আদলেই কিন্তু তৈরি করা হয়েছে কিন্তু এই পুজো মণ্ডপটি। সারা পুজো মণ্ডপটিতে রয়েছে কিন্তু অসাধারণ এরকম শিবলিঙ্গ, আর শিবের যে ঘন্টা, সেই ঘন্টাও কিন্তু এই পুজো মণ্ডপের চারিদিকে কিন্তু বসানো রয়েছে, দেখতে পাচ্ছ। আর বিভিন্ন ধরনের শিবের মূর্তি কিন্তু এখানে ফ্রেম করে কিন্তু লাগানো হয়েছে। আর এই অসাধারণ পুজো মণ্ডপটির ভেতরে ঢোকার মুখেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটি ডিজাইন করা। আর ভেতরে দেখছো জগদ্ধাত্রী মাকে, এই জগদ্ধাত্রী হলো কিন্তু দুর্গার আরেকটি রূপ। তো অসাধারণ এই পুজো মণ্ডপের ভেতরের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু সত্যি অসাধারণ। আর তার সঙ্গে সঙ্গে উপরের চূড়াটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু ভোলানাথের লিঙ্গর সাথে সাথে কিন্তু নটরাজেরও কিছু মূর্তি এখানে কিন্তু লাগানো হয়েছে পুজো মণ্ডপের ভিতরে। আর পুজো মণ্ডপের ভেতরে কিন্তু রয়েছে ঘন্টা আর শিবের যে ডুমুর। ঠাকুরনগর শিমুলপুর অগ্রগামী ক্লাবের 2025-এর জগদ্ধাত্রী পুজো মণ্ডপ দেখতে পাচ্ছ। এই জগদ্ধাত্রী পুজো মণ্ডপটি হলো আসামের গোল্ড মন্দির। তো দেখতেই পাচ্ছ এই পুজো মণ্ডপটি কিন্তু সম্পূর্ণরূপে গোল্ডেন কালারের উপরেই কিন্তু তৈরি করা হয়েছে। আর এই পুজো মণ্ডপের সমস্ত ডিজাইন কিন্তু আর যে লাইটিং করা হয়েছে সবই কিন্তু গোল্ড কালারের। তো অসাধারণ এই পুজো মণ্ডপটি কিন্তু ঠাকুরনগর 2 নম্বর প্ল্যাটফর্মের উল্টো দিকেই কিন্তু এই পুজো মণ্ডপটি কিন্তু হয়েছে শিমুলতলা। আর এই হচ্ছে পুজো মণ্ডপের ভেতরে আমাদের জগদ্ধাত্রী মায়ের রূপ, আর তার সঙ্গে সঙ্গে উপরে ঝাড়বাতিটাও অসাধারণ সুন্দর করে বানানো হয়েছে। আর দেখছো সাইডের ডিজাইনগুলো তোমরা, এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ একটি অরিজিনাল মন্দিরের রূপ দিয়ে তৈরি করার মতোই করা হয়েছে। আর দেখছো অসাধারণ এই পুজো মণ্ডপ।